হরিৎ কৃষি কোঅপারেটিভ ব্যাঙ্ক লিমিটেড উচ্চ হারে সুদ দেওয়ার নাম করে দিনের পর দিন বাড়িয়ে চলেছে তার সদস্য সংখ্যা, যা হয়তো ভারতে যে কোনো ব্যাংকে সুদের চেয়েও অনেক বেশি। আলিপুরদুয়ার জেলার শালকুমার মহাকাল ধাম এলাকায় হরিৎ কৃষি কোঅপারেটিভ ব্যাঙ্ক লিমিটেড সাধারণ মানুষকে আকর্ষিত করার জন্য চোখ ধাঁধানো কমিশন চার্ট তৈরি করেছে। একটু দেখুন সে চার্টটি। আমরা এখানে দেখলাম 365 দিনের জন্য যদি এমআইএস এর জন্য 100 টাকা রাখা হয়, তাহলে 7% সুদ হিসেবে 12 মাসে 100 টাকায় পাওয়া যায় 84 টাকা। 550 দিন অর্থাৎ 1.5 বছর 3 দিনের জন্য যদি 100 টাকা রাখা হয়, তাহলে 7.50 শতাংশের হিসেব অনুসারে এক বছরে গ্রাহকরা পায় 90 টাকা। সুতরাং 1.5 বছরে 100 টাকার গ্রাহকটি ওই ব্যাংকের কাছ থেকে পায় 135 টাকা, যা ডাবলের থেকেও অনেক বেশি। 750 দিন অর্থাৎ 2 বছর 20 দিনের জন্য 100 টাকা রাখলে 8% সুদের হারে গ্রাহক 12 মাসে পাবে 96 টাকা। সুতরাং 2 বছর 20 দিনে গ্রাহক পাবে 192 টাকারও অধিক সুদ। 1150 দিন অর্থাৎ 3 বছর 55 দিনের জন্য 100 টাকা রাখলে 8.55% হারে গ্রাহক পাবে এক বছরে 102 টাকা। সুতরাং 3 বছরে 55 দিনে সুদ পাবে 306 টাকারও অধিক। 1550 দিন অর্থাৎ 4 বছর 90 দিনের জন্য 100 টাকা রাখলে বার্ষিক 9% সুদের হারে গ্রাহক পাবে এক বছরে 108 টাকা। সুতরাং 4 বছরে গ্রাহক পাবে 432 টাকারও অধিক সুদ। 1850 দিন অর্থাৎ 5 বছরে 25 দিনের জন্য গ্রাহকরা 100 টাকা রাখলে 9.50% হারে এক বছরের সুদ পাবে 114 টাকা। সুতরাং 5 বছর 25 দিন পর গ্রাহকের পাওয়ার কথা 570 টাকারও অধিক। 2150 দিন অর্থাৎ 5 বছর 325 দিনের জন্য কোনো গ্রাহক 100 টাকা রাখলে 10.50% সুদের হারে গ্রাহক 12 মাসে পাবেন 126 টাকা। 5 বছর 325 দিনে 630 টাকারও অধিক, যা বলা যেতে পারে 700 টাকারও অধিক। এবার দেখে নেব সেই এমআইএসের লিস্ট। আমাদের সাংবাদিক ওই ব্যাংকের এক গ্রাহকের সাথে গিয়ে ওই তালিকাটি সংগ্রহ করেছেন। দেখুন সে ব্যাংক কর্মীর কাছ থেকে তালিকাটি সংগ্রহ করার দৃশ্য।
365 ডেজ যদি থাকে, এক বছরের যদি থাকে তাহলে এটা দেড়
মানে এটা এক বছরে আর কি, এক বছরের জন্য যদি
তাহলে মানে কত পাবো
বছর
রাখি
এক বছরে? কত পাবো?
8 টাকা 50, মানে 8.50 পার্সেন্টেজ।
হ্যাঁ, 8.5 টাকা।
আর এই 550 দিনের যদি রাখি তাহলে 9 টাকা।
তাহলে নয়,
মানে এটা কি মান্থলি দিবে নাকি
এটা মান্থলি হবে,
এটা মান্থলি মানে দিবে এই ইন্টারেস্টটা?
মান্থলি। হ্যাঁ
তো এখানে আবার যে 365 ডেজে যদি রাখি 8.50, আমি কি মান্থলি উঠাতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, মান্থলি, মান্থলি, হ্যাঁ মান্থলি পেয়ে যাবেন সুদটা।
মানে সুদটা
সুদটা কি মান্থলি উঠাতে পারবো?
হ্যাঁ,
আর 550 দিনে হচ্ছে 9 টাকা।
আর এইটা হচ্ছে তোমার
11%।
এটা
1800,
8,
ওটা 6 বছর, ওটা মোটামুটি কয় বছর হবে?
1850 ডেজ এটা।
3 6 18, 6 বছরের।
না না, 6 বছর না, 4 বছর।
6 বছর, 3 4 12, না 18, 18
1.5, 2,
3
3, এটা 4 আসতেছে, 4.5 বছর।
4.5 বছর, 4.5 বছরে 11%।
11% দিবে। মানে বেসের উপর নির্ভর করবে আপনার ডিপোজিটের উপর।
4.5% তাহলে কত হচ্ছে? 2.5 লাখে বা 5 লাখে কত হচ্ছে?
5 বছর বেশি দাম।
অ্যামাউন্টটা দেখো, বের করে তো।
অতটা আসলে জানা নেই, ম্যানেজার তো আসলে, ম্যানেজার আসলে এগুলো সব কিছু ভালোভাবে বলতে পারবে।
ও, পরে আবার আসা যাবে নি?
ও, আপনি ম্যানেজার না?
না না, আমি না, ম্যানেজার।
আচ্ছা আচ্ছা।
দেখেন
হ্যাঁ, 15 মিনিট লাগবে।
এমআইএস, এই যে এখানে যেটা আছে এমআইএস যেটা আছে, এটার কথা বলছিলাম।
হ্যালো, এখানে মনে হয় বাড়ি।
এই যে এমআইএস, এটা,
ও, এটা হলো monthly income scheme.
হ্যাঁ, মান্থলি ইনকাম স্কিমটা।
হ্যাঁ এটার কথা। এটা তো আলাদা জিনিস, এটা আলাদা জিনিস।
হ্যাঁ, এটা তো ফিক্সড ডিপোজিট, এটা উঠাতে পারবো না, এটা তো উঠাতে পারবো।
হ্যাঁ, আমি এটার কথা বলছি। আমি তো সেটাই বললাম, কি এটা মান্থলি ডেলিতে উঠানো, মান্থলি মাসে তো উঠানো যাবে না এটা।
হুম। হ্যাঁ, এটা না, এটা উঠাতে পারবো, এই যে এটা
Monthly income scheme.
আচ্ছা,
এটা মান্থলি উঠাতে পারবো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি আমি এত বছরের জন্য যদি রাখি তাহলে হচ্ছে 10.50%।
হ্যাঁ, 5 4 10, 3.5, 4,
হুম।
না, এটা আছে 7%। এটা কি মান্থলি ইয়েতে আসবে আপনার?
এই যে এক বছরের
তার জন্য কি অ্যাকাউন্ট খুলতে হবে আপনাদের এখানে?
হ্যাঁ, অ্যাকাউন্ট খুলতে
অ্যাকাউন্ট
অ্যাকাউন্ট খুলতে হবে,
হবে, অ্যাকাউন্ট খুলতে হবে।
খুলে টাকাটা ডিপোজিট করতে হবে, তাই না?
হ্যাঁ।
মানে
ঠিকই আছে, অ্যাকাউন্ট খুলতে হবে এখানে। করো তাহলে, আলোচনা করো, পরে ম্যানেজার আসলে এটা নাও।
ফর্ম নেওয়া যাবে কি নাকি
হ্যাঁ, ফর্ম নেওয়া যাবে। অ্যাকাউন্টের ফর্ম দিবে।
আর আনতে লাগবে কি কি?
আধার কার্ড, ভোটের ফটো, প্যান কার্ড।
আচ্ছা আচ্ছা।
না? আপনাদের হেড অফিস কোথায় আছে?
হ্যাঁ,
হেড অফিস এটা
হেড অফিস ব্রাঞ্চ তো কলকাতায় আছে, আর ব্রাঞ্চ তো এখানে ডালখোলাও আছে, আসামে এই সাইডেও আছে।
কলকাতায়। তাহলে ঠিক আছে, অন্যদিন এসে
অন্যদিন আজকে ম্যানেজার আসবে 12 1টা 1:30টার দিকে,
হ্যাঁ, আসবে। হ্যাঁ, চলে আসবে।
আমরা 2টা 2:30 না, 2টা 2:30,
তাহলে ওরকম টাইমে যদি টাইম আসার সময় যদি টাইম পেয়ে যাই।
হ্যাঁ, ওখানে ঢুকে যাবেন, ম্যানেজারের সাথে আবার ভালোভাবে কথা বলবেন।
2টা 2:30 হলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা টথা বলে সুন্দর করে, যেহেতু করতেই লাগবে।
হুম।
আমার চাই মান্থলি একটা ইনকাম।
এটা নেওয়া যাবে?
হুম, হ্যাঁ, নিয়ে যান।
ফর্ম ফর্ম দিবে এখন?
জেরক্স করে দিচ্ছি।
আচ্ছা, এটা থাক না, ওটাকে ফটো মোবাইল দিয়ে ফটো করে নেওয়া যাবে?
হ্যাঁ, ফটো করে নেবেন।
ভালো হয়নি, প্রিন্টিংটা ভালো হয়নি।
না।
এবার দেখব গ্রাহকদের বইগুলো। অ্যাকাউন্ট হোল্ডারের নাম এবং আইডি নম্বর গোপন রাখা হলো। পরবর্তী খবরে নাম, ছবি ও আইডি নম্বর দিয়েই প্রকাশ করা হবে। দেখুন সেই অ্যাকাউন্ট বুকগুলো।
আপনারা দেখতে পাচ্ছেন বইগুলির ছবির আশেপাশে গ্রাহকের এবং কোনো অফিসিয়াল কর্মীদের স্বাক্ষর বলতে কিছুই নেই, পুরোপুরি শূন্য রাখা হয়েছে। অথচ 1000 টাকা করে তাদের প্রত্যেকের কাছ থেকে এন্ট্রি ফি হিসেবে নেওয়া হচ্ছে। এবার দেখুন ওই ব্যাংকের দুটি ফর্ম। আমাদের সাংবাদিক ওই এমআইএস এর বিষয়ে জানতে চাইলে সংস্থার কর্ণধার কমল রায় জানান, তাদের কাজ এখনো পর্যন্ত শুরুই হয়নি। এই কথাগুলো নাকি সম্পূর্ণভাবে ভুল। অথচ তাদের কর্মীরাই গ্রামগঞ্জে ঘুরে ঘুরে অ্যাকাউন্ট তৈরি করে যাচ্ছে, ব্ল্যাঙ্ক চেকও নিচ্ছে লোন করিয়ে দেওয়ার নাম করে। একটু শোনাবো কি বলছেন সে কমল রায়।
হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের যেটা ওই যে এমআইএস আছে, আমি ফার্স্ট চলে যাই এমআইএস।
হ্যাঁ
তো এমআইএস যেটা আছে সেটা হচ্ছে আপনাদের 365 দিনের জন্য আছে, এক বছরের।
হ্যাঁ হ্যাঁ।
সেটা আপনারা 60 টাকা সুদ দিচ্ছেন মান্থলি, তাই তো?
এখন শুনেন কথাটা বলি, আপনি তো জানেন না ব্যাপারগুলো।
হুম।
আমাদের জিরো ব্যালেন্সে ওগুলো সব কোনো কিছুই হচ্ছে না আমাদের এখানে। আমরা তো সবে মাত্র স্টার্টিং, এখনো আমাদের পরিকাঠামোই পাইনি। কে বলছে ওগুলো শুরু হয়েছে?
যেটা যেটা এমআইএস আছে, সে এমআইএস যেটা আছে সেটা হচ্ছে আপনার 7 টাকা 365 টাকা দিনের জন্য যারা টাকা রাখছে তাদের 7% দিচ্ছেন।
হুম হুম।
তার মানে হচ্ছে 100 টাকায় এক বছরে আপনি 84 টাকা দিচ্ছেন।
বললাম না, আমরা ওগুলা ওইখানে শুধু আসছে, এখনো কোনো কাজ ওগুলা হয়নি, জিরো ব্যালেন্সে শুধু অ্যাকাউন্ট হচ্ছে। তো আমি কি বলবো?
তারপরে যে না না না, আপনাদের ওইখান থেকে পেয়েছি, ওইখান থেকেই আমি সংগ্রহ করেছি যে আপনাদের একটা মেয়ে ছিল, সেই মেয়েটা আমরাও ওইখানে গিয়েছিলাম আপনার এখানে গিয়ে, যে মেয়ে ছিল একটা ছেলে ছিল, তাদের সাথে কথা বলে আপনাদের যে ইটা ছিল, ও মানে ওটাকে বুকলেট বলবো না কি বলবো, লিফলেট বলবেন, লিফলেট ছিল, সেই লিফলেটটা আমি নিয়েছি ফটো করে।
আচ্ছা, হ্যালো হ্যালো স্যার, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সবই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি দিল্লিতে আছি তো,
কমল রায়ের বস সাংবাদিক রতন দাসকে হুমকির সুরে কথা বলেন। একটু শোনাবো কি বলছেন তিনি।
তো আপনার সঙ্গে তো আমার বস কথা বলবে।
মানে কথা কি আছে দেখুন, যেটা আছে ওনারা তো আমার অফিসেও আসতে পারে, যদি কারোর কোনো অভিযোগ থাকে আমরা আপনাদের ফোন করবো, আরেকবার ফোন করেই নিব।
Hello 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 hello,
হ্যাঁ, যে আচ্ছা কে বস কথা বলছেন, মানে কে, ওনার নাম সেটা বলুন, কে বলছেন?
রতন দা এটা।
কে? না, আপনার পরিচয়টা দিতে এত হচ্ছে কেন? নামটা বললেই তো হয়।
I am DCP West Bengal.
হ্যাঁ,
I am DCP West Bengal.
DCP West Bengal, তো বুঝতে পারলাম না।
M Sarkar.
তো আমি যেটা জানতে যাচ্ছি আপনাদের, আমি সেইভাবেই কথা বলছি, যেটা এখানে যে এমআইএস আছে সেটা কি সঠিকভাবে আপনাদের চলছে?
একটা ছোট্ট কথা বলি, ছোট্ট কথা বলি একটা।
হ্যাঁ হ্যাঁ।
আপনার যখন তদন্ত করে যা যা করার আপনি করেন।
না না, আপনি এইভাবে কথা বলছেন কেন? আমার কি করার আছে? আপনাকে আমাদের জানতে যাচ্ছি যে আপনারা যে এমআইএসটা করছেন,
না না না, আপনি জানার কে? আপনি ওখানে কি বলে যাচ্ছেন কাকে?
আপনি যেই হন না কেন।
মানুষকে বলে বেড়াচ্ছ তুমি সাংবাদিকতা করো।
হ্যাঁ, তা কি আছে, আপনার কি প্রবলেম আছে?
না না, তুমি সাংবাদিকতা করো, সাংবাদিকতা করো, এগুলি কি নিয়ম?
তা কি নিয়ম আছে আপনি বলুন, আপনার গাইডলাইনটা দিন।
তুমি অফিসে ঢুকে গেছো, অফিসে ঢুকে কি কাকে কি বলছো?
কাকে কি বলেছি?
তুমি তুমি বলো না,
না না, কাকে কি বলেছি বলুন আপনি।
তুমি বলো না, তুমি বলো।
না, আমি কেন বলতে যাব, আপনি বলুন।
ঠিক আছে, তুমি একটা একটা কথা বলছো তোমাকে রতন দা, তুমি আমাকে চেনো, ভালো করে চেনো।
আপনার হ্যাঁ
হ্যাঁ, শুধু এটুকু তোমাকে বললাম, তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে ফালাকাটাতেই।
হ্যাঁ, সেটা যেখানেই হোক দেখা হচ্ছে।
আচ্ছা আসতেছি।
আপনি কি ধমকি দিচ্ছেন?
হ্যাঁ ঠিক আছে, ফোনটা রাখো।
না না, আপনি কি ধমকি দিচ্ছেন?
মজার ব্যাপার হলো, তাদের কোম্পানি এক বছরে যে পরিমাণ টাকা দেয় তা হয়তো ভারতবর্ষে অন্য কোনো ব্যাংক চাইলেও দিতে পারবে না। আমাদের কাছে অভিযোগ এসেছে, গ্রাহকদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নেওয়ার পরও এখনও মাসিক কোনো সুদ দিচ্ছে না ওই সংস্থার কর্ণধার। গ্রাহকরা আমাদের কাছে আরও জানায়, তাদের সই করিয়ে কয়েকটি ব্ল্যাঙ্ক চেকও নিয়ে গেছে তারা। তারা আরও বলেছে, 1000 টাকা করে 3 বছর দিলে 36 মাস পর 50,000 টাকা দেবে ওই কোম্পানি। এই ধরনের বিভিন্ন অভিযোগগুলো খুব শীঘ্রই আগামী খবরে প্রকাশ করা হবে। জানতে অবশ্যই চোখ রাখুন Newsline Network বাংলায়।